নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
আপনারা তো মটন অনেকভাবে রান্না করেছেন, আজকের আমি যেভাবে রান্না করব এইভাবে যদি রান্না করেন আশা করছি এর স্বাদটা অনেক বেশি হবে। তো আমি এখানে তিনশো গ্রাম মটন নিয়েছি, আর এখানে নিয়েছি বাদাম আর কাজু বাদাম, আর এখানে আমার একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা আর লঙ্কা বাটা, এগুলো আমার লাগছে, এক চামচ করে লাগবে। আর লাগছে আমার এখানে এটা লাগছে ক্রিম লাগবে, কেওড়া জল আর ঘি। তো চলুন এখন আমরা রান্নাটা শুরু করে দিই। তো এখানে আমি একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে দু তিন চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ, এটা আমি দিয়ে দেবো। এটা দশ পনেরো সেকেন্ড একটু ভেজে নেব, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা বাটা দিলাম আর রসুন বাটা। রসুনটা আমার একটু লাল হয়ে গেছে, যখন আমি লঙ্কা বেটেছি ওই শিলে আমি এটা বেটে নিয়েছি সেই জন্যে। এবারে এটাও একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা, ধনে বাটা, ধনে বাটাটাও দিয়ে দিচ্ছি, জিরা বাটা, আর দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ পাউডার। এবারে এইটা আবার একটু দু মিনিট ভালো করে কষে নেব। আর এই মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষে নিতে হবে। তো এটা দেখুন দু দু মিনিটের মতন কষে নিয়েছি। আর এই সময় আমি এবারে দিয়ে দেবো মটনটা দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে ভালো করে কষতে হবে মশলার সাথে। মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব আট দশ মিনিট। তো এটা একটু কষা কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এই সময় নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়েও ভালো করে কষে নিতে হবে।
এবারে আমি দিয়ে দিচ্ছি বাদাম আর কাজু বাদাম বাটাটা। তো ওর পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা একটু পরে দিলাম, মাংসটা আগে ভালো করে কষে নিয়েছি, কেননা কাজু বাদাম কষার সময় একটু তলাতে লেগে যায় তো। আর এবার দিয়ে দেবো আমি কেওড়া জল, এক চামচের মতন দিয়ে দিলাম। এইটা দিলে একটা অসাধারণ টেস্ট হয়, একদম খুব দারুণ, একদম সুন্দর একটা ফ্লেভার হয়। তো এটাও দিয়ে দিলাম এক চামচ, দিয়ে একটু কষে নেব আবার। এবার আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পরে এটা আমি চল্লিশ মিনিটের মতন রান্না করব। আর এই সময় আমি ঘিও দিয়ে দেবো এক চামচ, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম এই সময়। এটা ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করেছি। তো মোট আমার এটা রান্না করতে সময় লেগেছে এক ঘন্টার মতন লেগেছে। আর এবারে আমি ক্রিমটাও দিয়ে দিচ্ছি। ক্রিমটা যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখবেন। আর ক্রিম দেওয়ার পরে বেশিক্ষণ আমি রান্না করব না, দু তিন মিনিট আমি খালি একটু রান্না করব। ক্রিমটা দিলেও দারুণ লাগে খেতে। তো দেখুন মাংসটা আমার দুর্দান্ত হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন, দুর্দান্ত খেতে লাগে লাগবে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর কেমন লেগেছে এই রেসিপিটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।